বিসমিল্লাহির রহমানির রহিম। হুম হুম পড়ে যাওয়া খাবার উঠে খেতে হয় না?
জি।
হুম, রাসুলের সুন্নত এটা সত্যি।
নবীজির সুন্নাত।
যা ইচ্ছে বলো। হ্যাঁ, তুমি টাকা বিকেলবেলা যে বের হয়েছো, টাকা নেও নাই যে?
টাকা আমার নাই।
কার টাকা নাই? বাসা থেকে টাকা দেয় তোমাকে 5000 করে।
আমার।
কত টাকা করে দেয়?
5 টাকা।
হ্যাঁ, 5000।
5 টাকা।
সেভ করো টাকা তুমি।
না,
কি বলো না বলো, টাকা সেভ করো। কত টাকা জমাইছো?
জমাছিলাম ছিল আমার মা ব্যাংকে থেকে বাইর করে।
এই যে কি যেন খেয়ে আসলো একা একা।
আমার দিল না।
হ্যাঁ,
এ কি খাইলো? আমার দিল না।
এই হুজুর, এই কই তুমি একা একা খেয়ে আসলে যে?
আমার গুটি।
হ্যাঁ, আল্লাহ, খাবার তো দিয়ে খেতে হয়, দিয়ে খেতে হয় না?
জি।
তাহলে ও তুমি যে একা একা যে খেয়ে আসলা, এটা কি নিয়ে আসছো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
ফাটাও ফাটাও, সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে খাও। আমি তো বিষয় না, ওদেরকে দাও, ওদেরকে দাও। হ্যাঁ হ্যাঁ, খাও খাও খাও, নাও নাও নাও, তুমিও নাও, তুমিও নাও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হুজুর খুবই ভালো মনের মানুষ। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, এই যে আমি এই যে ছোট হুজুর, এই হুজুরকে খুব এর কি করে বলেছিলাম যে কত টাকা আছে, সে বলছিল 10 টাকা আছে। আমি বলছি 10 টাকায় তুমি এমন কিছু এমন কোনো খাবার নিয়ে এসো যেটি সবাই মিলে আমরা খাবো। তো আমি ভেবেছিলাম আনেনি, হয়তো বা খালি হাতে এসেছে। আলহামদুলিল্লাহ, দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম। হুম হুম পড়ে যাওয়া খাবার উঠে খেতে হয় না?
জি।
হুম, রাসুলের সুন্নত এটা।
নবীজির সুন্নাত।
সত্যি খুবই ভালো মনের ছেলে। হ্যাঁ, আমি আর খাবো না বাবা, আমি খাবো না, খাবো না, না না।
নেন, আরেকটা নেন, নেন।
সত্যি খুবই ভালো লাগলো। বিস্কিটটা তো খুব সুন্দর, নোনতা নোনতা ঝাল ঝাল না?
জি।
হুম, এবার তোমরা কি খাবো আমার কাছে বলো।
না
কিছু খাবো না।
না না, খাওয়াবো আমি, সিরিয়াস খাওয়াবো।
না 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 না, আপনি খালি দোয়া করবেন।
দোয়া তো অবশ্যই, তোমরা হচ্ছে কোরআনের পাখি।
ভালো।
শোনো, আমরা যারা জেনারেল যারা আছি, হ্যাঁ, এটা তো সত্য।
জি।
যেমন আমার বাবা মা দুজনই মারা গেছে, তাদের সময় কিন্তু তোমাদেরকে নিয়ে গিয়ে জানাজা করতে হয়েছে, বিষয়টা এরকম না? তো আমরা এমনিতেই যতই লটর পটর কথাবার্তা বলি না কেন, যাই কিছু করি না কেন, কাজের সময় আমরা ঠন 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 কিছুই পারি না, তোমরা ছাড়া হয় না। তো সেখানে তো দোয়া অবশ্যই। তোমরা কি খাবা আমি আমার সামর্থ্য অনুযায়ী খাওয়াবো।
কিছু খাবো না।
হ্যাঁ, আমি বিস্কিট নিয়ে এসে দেই, খাও।
না জি না।
নাকি আমি অপরিচিত জন্য সন্দেহ করতেছো?
না না না
আমি ওই যে ওই যে ওই ওই ইয়াতে থাকি, লাস্ট সীমানায় থাকি। নাকি আমি কিনে দেবো খাবার? চলো দোকানে যাই।
না না না।
বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন, যারা প্লে করেছেন, সবাই দোয়া করবেন এদের জন্য। হ্যাঁ, সবাই দোয়া করবেন আর সবাই ভিডিওটি শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দিবেন। সত্যি মন মানসিকতা সকলের খুবই ভালো, আর এরা খুবই ছোট। কি বলবো যে দেখুন, আসলে এই বয়সে আমরা তো অনেক দুষ্টামো করে বড় হয়েছি, আল্লাহ মাফ করুক, আল্লাহ আমাদেরকে হিদায়ত দিক। সেই বয়সে কোরআনের পাখিরা ধর্ম নিয়ে কাজ করছে, ধর্ম রিসার্চ করছে, তারা ধর্ম জানছে, জানার চেষ্টা করছে। কমিতে কি ইংলিশ আছে?
জি। জি।
যাক আলহামদুলিল্লাহ, আগে তো ইংলিশ ছিল না, না?
জি না। ইংলিশ বাংলা সবই।
তাহলে ভিডিওটা আমি ছেড়ে দেবো ফেসবুকে, হ্যাঁ?
ইনশাল্লাহ। দেন।
<laughs> কোনো সমস্যা নেই তো? কারণ আমি তো অপরিচিত, আর কখনো দেখা নাও হতে পারে, আল্লাহ চাইলে আবার হতেও পারে, তাই না?
না।
তোমরা হচ্ছে সামনে যে মাদ্রাসা, কি যেন নাম,
দাওয়াতুল হক বহুমুখী আদর্শ মাদ্রাসা।
দাওয়াতুল হক বহুমুখী আদর্শ মাদ্রাসা।
ওই মাদ্রাসায় পড়ো না?
জি।
ওকে বন্ধুরা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।